والليل में है जुल्फ मोहम्मद का तरन्नुम, والليل में है जुल्फ मोहम्मद का तरन्नुम, والشمس में रुखसार अहमद का तरन्नुम, والشمس में रुखसार अहमद का तरन्नुम, والفجر में है सुबह रिसालत की बशारत, والفجر में है सुबह रिसालत की बशारत, والعصر में है नूर नबुव्वत की बशारत, والعصر में है नूर नबुव्वत की बशारत। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही।
দোকানের মধ্যে ওনার ব্যবসা কম হচ্ছে, তো পরামর্শ করার পর সিদ্ধান্ত হচ্ছে দোকানের মধ্যে একটা টিভি লাগিয়ে দাও, সারাদিন চলবে। যেই মুরব্বী জীবনে কোনোদিন টিভি দেখে নাই, সেও এখন দোকানে বসে একটা বিস্কিট একটা চা নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে বসে টিভি দেখতেছে। আর এই লোকের আমল নামায় যত নেক হচ্ছে টিভি দেখার কারণে, এই সমস্ত নেক দোকানদার অটোমেটিক এবং তার বাবা মা সহ পেয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ। আপনি আপনার ব্যবসাকে জমানোর জন্য গুনাহের আড্ডা দিয়ে দিলেন, দোকান চলে না তো একটা ক্রাম বোর্ড বসায় দিলেন, যুবকরা এখানে একের পর এক গেম খেলতেছে, আর আপনার দোকানের বিল জমতেছে, চা খাচ্ছে, পান খাচ্ছে, আর পাশাপাশি সিগারেটের কথা নাই বললাম, ওটা তো আর আমাদের যুবকরা খায় না, ছেড়ে দিছে সবাই। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করে। দেখেন আজকে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে আমরা নিজেরা একটু যাচাই বাছাই করব যে আমি বাঁচতে পারবো কিনা। পয়েন্ট একটাই আজকের আলোচনা, বলেন পয়েন্টটা কি? আমি বাঁচতে পারবো কিনা, আমি জান্নাত পাবো কিনা সেই আলোচনা আজকে করব না, আমি জাহান্নামে যাব কিনা সেই আলোচনা করব না। আজকের আলোচনা হবে আমি বাঁচতে পারবো কিনা, বাঁচলে না জান্নাত। তো এই জন্য শুরুতেই ভূমিকা কিছু কথা বলে নিচ্ছি। আপনি রাস্তার পাশে আপনার ফ্যাক্টরির প্রমোশনের জন্য একটা পর্দা লাগিয়ে দিলেন, ওখানে নারীর অ্যাড্রেস হচ্ছে, বাসে বসে বসে যাত্রীরা দেখতেছে, আর আপনার আমল নামায় সো আপনার গুনাহ হচ্ছে সেটা আপনি বুঝে নিন, আপনার আমল নামায় জমা হচ্ছে এটা নিশ্চয়। কোরআনে কারীমের একটা আয়াতকে দিয়ে অনেকে দলিল দেয় যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারো গুনাহের বোঝা বহন করবে না। এখন আমি যেই কথা বলতেছি প্রত্যেকটা কথাই তো এই আয়াতের সাথে সাংঘর্ষিক মনে হচ্ছে। আল্লাহ নিজে বলতেছেন কেউ কারো গুনাহ বহন করবে না, আর আপনি বলতেছেন টিভি দেখার কারণে আমার গুনাহ হচ্ছে, কথা তো মিলতেছে না। আগে বুঝতে হবে আল্লাহ যে বলেছেন কেউ কারো গুনাহ বহন করবে না সেটা কোথায়, আর আমি যে বলতেছি আপনার আমল নামায় গুনাহ জমা হচ্ছে সেটা কোথায়। জায়গা দুইটা, কয়টা? দুইটা। যেমন একটা ছেলে যখন ক্লাস টাইমে ঘুমায় তখন তার শাস্তি হয়, আর যখন তার ঘুমের টাইম তখন সে না ঘুমালে শাস্তি হয়। দুইটা বিপরীত জিনিস নয়, বরং দুইটা আলাদা আলাদা জায়গায়। কারণ ক্লাস টাইমে তার কাজ হচ্ছে সজাগ সচেতন থেকে ক্লাসের পড়াগুলো আত্মস্থ করা, আর নির্ধারিত ঘুমের টাইমে তার কাজ হচ্ছে ঘুমিয়ে যাওয়া, রেস্ট নেওয়া। আল্লাহ তাআলা যে বলেছেন বান্দা তোমার গুনাহের বোঝা কেউ বহন করবে না, সেটা আখেরাতে হাশরের ময়দানে। আর আমি যে আলোচনা করতেছি যে আপনি আপনার ঘরের মধ্যে একটা টিভি লাগালেন খবর দেখার জন্যে, আর আপনি সারাদিন বাড়িতে নাই, আপনার পরিবার এখানে সিরিয়ালের পর সিরিয়াল দেখে গেল, আপনি অফিসে বসে বসে অটোমেটিক এই আমল নামা পেয়ে যাবেন। এটা দুনিয়া। হাসরের ময়দানে গুনাহ নেয়ার প্রয়োজন পড়বেই না, যেহেতু আমি এই পরিমাণ গুনাহ নিয়ে যাচ্ছি, আশা করা যায় জাহান্নাম পাওয়া যাবে, আল্লাহ যদি আমাদের মাফ করেন। এজন্য বর্তমানে বলা হয় কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, বান্দা প্রতিযোগিতা করো আমার থেকে ক্ষমা নেয়ার জন্যে। আর আজকাল আমি আর আপনি প্রতিযোগিতা করতেছি জাহান্নাম অর্জন করার জন্য। আমার পাশের বাড়ির লোকটা 13 ইঞ্চি একটা টিভি কিনেছে, আমার ছেলে বলতেছে বাবা তোমার টাকা কি তার চাইতে কম, তুমি একটা 26 ইঞ্চি কিনবা। এই 26 ইঞ্চি দেখে আমার পাশের বাড়ি যে আছে সে 52 ইঞ্চি কিনতেছে, সে পুরো দেয়াল ধরে লাগাচ্ছে। উদ্দেশ্য কি? জান্নাত অর্জন করা, জাহান্নামের প্রতিযোগিতা করা। এমনকি সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে এই যে একজন মানুষ মৃত্যুবরণ করলো, টিভিটা কার হাতে লাগানো? বলে আমার মরহুম বাবার হাতে লাগানো। এই লোকটা মৃত্যুবরণ করার মাধ্যমে সে তার কবরে চলে গেছে, কিন্তু আফসোস হলো এই টিভিতে যতদিন যতজন মানুষ গুনাহ করবে এই প্রত্যেকটা গুনাহের পার্সেন্টেজ তার কবরের মধ্যে অটো চলে যাবে। নাউজুবিল্লাহ। এবার আপনি বলেন যে আপনার হাতে যেই টিভিটা আপনি বাড়িতে ফিট করলেন, এই টিভি খোলার পরই আপনার মৃত্যু হবে, এই গ্যারান্টি আমাদের কারো কাছে আছে?
যদি এই গ্যারান্টি না থাকে তাহলে একটু বুঝে শুনে বিবেচনা আজকে যে করেন যে টিভিটা রেখে মৃত্যুবরণ করবেন না টিভিটা ঘর থেকে খুলে মৃত্যুবরণ করবেন। মনে রাখবেন, হাসরের ময়দানে আপনার এই নাবালেক শিশুটা আল্লাহর দরবারে বলবে, আল্লাহ ছোটবেলা আমার তো টিভি দেখার আগ্রহ ছিল না, আমি দেখতাম আমার বাবা মা একসাথে বসে টিভি দেখতো, তাই পাশে বসে আমিও একটু দেখতাম। টিভিও কিনলেন, আবার শাস্তিও পেলেন, এর চাইতে লস আর কিচ্ছু নেই। এই জন্যে আমরা যারা ঘরের মধ্যে টিভি রেখেছি, আমার আলোচনা শুরু করার আগে অনুরোধ থাকবে, টিভিটা খুলে ফেলেন, একটু আল্লাহর ভয় করেন, টিভিটা নামান। যতটুকু খবর দেখা দরকার এতটুকু খবর আজকাল ফোনেও দেখা যায়। এটার জন্য ঘরের মধ্যে টিভি রেখেন না। আপনি চলে যাবেন, এই টিভির মধ্যে যতগুলো গুনাহ হবে, আপনি কাবা শরীফ দেখতেছেন, ওখানে ড্রেস আসবে না। আজকাল তো ফোনের মধ্যে নিরাপদে আমরা ইউটিউব চালাতে পারি না, নিজের বয়ান অনেক সময় চালাই, মনিটাইজেশন নাই, কোনো কিছু নাই, এরপরও অ্যাড চলে আসে নিজের অনিচ্ছায়। সেখানে আপনি কিভাবে নিরাপদ থাকেন? যে হুজুর আমি তো টিভিটা নিয়েছি হজের মৌসুমে লাব্বাইক শোনার জন্য, আপনি লাব্বাইক শুনতেছেন, কিন্তু ওদিক দিয়ে আরেক মহিলা এসে লাব্বাইক বলতেছে, আমিও দেখি। এই গুনাহের দায় ভার কে নিবে? যদি বলেন যে হুজুর এটা আল্লাহ মাফ করে দিবে, তাহলে অসুবিধা নাই, আমিও একটা লাগালাম, আল্লাহ যদি এত সহজে মাফ করে দেন। এজন্য একটু সাবধান আমরা হই। আজকাল নিজের সন্তানদেরকেও আমরা ফোন দিয়ে দিয়ে, ঘরের মা বোন যারা আছে তাদেরকে এই কথা পৌঁছে দিব, তারা নিজেদের একটু স্বাচ্ছন্দ্য বোধের জন্যে দুই বান্ধবী একটু বসে গল্প করবে, তাই নিজের সন্তানের হাতে একটা ফোন দিয়ে দিয়েছে, কার্টুন দেখছে, রাখতে বিরক্ত করবে বলে নিজের বাবা মা একসাথে একটু গল্প করবে, তাই ছেলের হাতে ফোন দিয়ে দিয়েছে, সে এবার ইউটিউবে স্ক্রল করতেছে, নিচে যাচ্ছে, যা আসতেছে তাই দেখতেছে। এই যে নিষ্পাপ ছেলেটা, ওর আমল নামার মধ্যে আপনি যে কালো দাগ লাগাচ্ছেন, হাসরের ময়দানে এর জবাব দিয়ে এরপর আপনার অন্য হিসাব। এই জন্য আমরা একটু সচেতন হই। আমি এই জন্য আগেও একদিন বলেছিলাম যে আজকাল আমরা আমাদের সন্তানদেরকে ভবিষ্যতে কেন আমাদের পাই না, কারণ ছোটবেলা থেকেই ওকে আমি শিখিয়েছি অন্য জিনিস নিয়ে ব্যস্ত থাকো, অন্য জিনিস নিয়ে ব্যস্ত থাকো। বর্তমান বিশ্বের বিজ্ঞান এই কথা বলে যে সন্তানের গায়ে বাবা মার যত বেশি স্পর্শ লাগবে, ওই সন্তান তত বেশি তার মেধার দিক দিয়ে গ্রো করবে, এই সন্তান তত বেশি ভালো পড়াশোনা করবে, এই সন্তান ভবিষ্যতে তত বেশি ভদ্র হবে। আজকাল আপনি চিন্তা করে দেখেন, একটু হিসাব করলে দেখা যাবে আপনি আপনার সন্তানের সাথে টাকা পয়সার হিসাব ছাড়া এমনি এমনি কোনো কথা বলেছেন, এমন একটা দিন আপনার খুঁজতে সময় লাগে।
ছোটবেলায় আমরাই যখন ছোট, আপনারা তো আরো ভালো সময় পেয়েছেন, আমার বয়স আর কত, আমি যখন ছোট তখন ফ্যান লাইট আমাদের বাসায় কিছু ছিল না, কুপি চলতো। তখন আমরা হাতে ফোন পাই নাই, তখন আমরা টিভি পাই নাই, তখন এলাকার মধ্যে একটা টিভি, আপনারা তো আরো ভালো সময় পেয়েছেন। যার কারণে কি হয়েছে যে অটোমেটিক নিজের ইচ্ছার বাহিরে গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদের সমাজটাকে তখন মুক্ত রাখছে। আর বর্তমান সময়টা এমন হয়েছে যে ফোনের মধ্যে একজন মানুষ যা দেখতেছে বাস্তবে এটা পরিণত করতেছে, সে জানেই না ফোনে আমি যা দেখতেছি এটা একটা ক্যারেক্টার, এটা একটা চিত্র ধরা, এটা ধারণ করা চিত্র, এটা বাস্তব জীবন। কিন্তু বাস্তবিকভাবেই ওই যুবকের ইচ্ছা হয় আমিও এমন একটা লাইফ লাইন চাই, ডিমান্ড করি, আমিও এরকম চলবো, তখন দেখা যায় সে ক্ষতিগ্রস্ত হয়। প্রত্যেকটা মানুষের ভেতরের অনুভূতি, প্রত্যেকটা মানুষের ভেতরের আবেগ সীমাবদ্ধ। যেমন মোবাইলের মধ্যে যে র্যাম রম থাকে এটা সীমাবদ্ধ। আপনি একটা 68 জিবি রম ফোন, এর মধ্যে যদি আপনি 70 জিবি রাখতে চান সম্ভব? আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে আমাদের প্রত্যেকের মধ্যেই নির্দিষ্ট একটা অনুভূতি, আবেগ, মায়া দিয়ে দিয়েছেন। এই মায়া যখন ভিন্ন জায়গায় ব্যয় হবে তখন জায়গা মতো আসলে আর এই মায়া কাজে লাগবে। যেই সন্তান আপনাকে মহাব্বত করার কথা ছিল, আপনি যখন তাকে স্কুলের ফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দিলেন, তখন সেই মায়া ওই ফ্রেন্ডের বাবা পাচ্ছে, আপনি পাচ্ছেন না। যেই সন্তান নিজের বোনকে মহাব্বত করার কথা ছিল, সে যখন তার বোনের বান্ধবীর সাথে কথা হচ্ছে, তখন যেই মহাব্বত তার বোন পাওয়ার কথা সেটা তার বোনের বান্ধবী পাচ্ছে। এবার আপনি আফসোস করতেছেন, এই ছেলেকে এত বেশি আমি খরচ করে এত খেয়াল রেখে বড় করলাম, আর এই সন্তানই আজকে আমার হাত থেকে বের হয়ে গেছে। এর কারণ, এর জন্য দায়ী আমি আর আপনি। সমাজে আজকে যাদের ছেলেগুলো ভদ্র, যাদের ছেলেগুলো পিতামাতার অনুকূল, একটু তাদের খোঁজ নেন, দেখবেন আপনি বাবা হিসেবে আর ওই ছেলের বাবা হিসেবে পার্থক্য অবশ্যই আছে। অনেক বাবা এরকম আছেন, নিজে ফোন চালান দুইটা তিনটা, কিন্তু বাসায় যাওয়ার আগে সুইচ অফ। বাসায় কোনো বিবির হাতেও ফোন দিতে রাজি না, সন্তানের হাতেও ফোন দিতে। তো এই জন্যে আমরা সকলে একটু সতর্ক হই, আমি যেন কোনো গুনাহের আসবাব মাধ্যম না হই। বলি আমরা সবাই, আমি যেন কেউ, আমরা কেউ যেন গুনাহের কিনা হই, মাধ্যম না। দোকানদার ভাইয়েরা যারা আছেন, আলোচনা আমি শুরু করে দিব। যাদের দোকানে টিভি আছে, একটু চিন্তা ভাবনা করে ছাড়বেন যে আপনি যে টিভিটা ছেড়ে রেখেছেন কি চলতেছে, কারা দেখতেছে। একজন হাজী সাহেব হয়তো যাচ্ছেন, চোখ পড়ল, প্রথম চোখে তার গোনা নাই, কিন্তু এই যে তার মনের মধ্যে একটা খারাপ অনুভূতি তৈরি হবে, এর দায়টাও কিন্তু আপনার নিতে হবে। যদি আপনি এর দায় নিতে না পারেন, যদি ভয় থাকে আল্লাহর, তাহলে একটু চিন্তা ভাবনা আমরা করব। যাই হোক, যে আয়াতের তেলাওয়াত আমরা করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমাদের বাড়িতে যেমন সিসি ক্যামেরা আছে, যেমন এই মসজিদে সিসি ক্যামেরা আছে, কে ঢুকতেছে, কে বের হচ্ছে। যিনি বের হচ্ছেন, যিনি ঢুকতেছেন, তিনি কিন্তু জানেন না যে আমাকে দেখা যাচ্ছে। যেমন আমি যখন দোতলায় রুমে বসি, তখন সিসি ক্যামেরা তো ওখানে যেই ইটা ফুটেজটা আসে, ওখানে বসলে স্পষ্ট দেখা যায় নিচতলাতে কতজন বসতেছে। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, তোমার এই শাহরগের মধ্যে আমি আল্লাহ সিসি ক্যামেরা ফিট করে দিয়েছি, তুমি কখন কি করতেছো স্পষ্ট বান্দা তুমি দেখতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া, তিনি মেহেরবানি করে আমাদেরকে যাচাই বাছাই করে হাজারো মানুষ থেকে আমাদেরকে নির্বাচন করে আজকের এই জুমার দিনে আমাদের সকলকে মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাদের জবান কার দান? আমাদের আওয়াজ কার জন্যে? এজন্যে ঈমানের অন্যতম একটি ধাপ হচ্ছে আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্যে, আল্লাহর দ্বীনের পতাকাকে পৃথিবীব্যাপী উন্নীত করার জন্যে নিজেকে কোরবান করে দেয়া, নিজেকে সঁপে দেয়া, এটা ঈমানের অন্যতম ধাপ।
দেখেন, এই যে জুমার পর জুমা আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, এরকম একটি জমাই আমার আপনার জীবনের শেষ জমা হবে। এরকমই দেখতে দেখতে যেই জমায় আমি আপনি কল্পনাও করব না যে আজকের এই জমাটাই আমার জীবনের শেষ জমা, এই আমার কল্পনার বাহিরে থাকা জমাটাই কোনো এক জমাবার আমার জীবনের শেষ জমা হয়ে যাবে। তখন পৃথিবীতে জমা চলবে, পৃথিবীতে নামাজ চলবে, পৃথিবীতে সিজদা চলবে, রুকু চলবে, কোরআন তেলাওয়াত চলবে, জিকির চলবে, আজান চলবে, ইকামত চলবে, তারাবি চলবে, রমজান আসবে, রমজান যাবে, হজ এর মৌসুম আসবে যাবে, কিন্তু আমি আর আপনি থাকবো না। এজন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিজেদের সময়কে নষ্ট করতেন। যখনই তারা সময় পেতেন, সুযোগ পেতেন, ঈমানের আলোচনা, আমলের আলোচনা, আখিরাতের আলোচনা, জান্নাত জাহান্নামের আলোচনা দিয়ে ওনারা ওনাদের যে মজলিস হতো এই মজলিসগুলোকে সজীব রাখতেন। কিন্তু আজকাল আমাদের যেই মজলিসগুলো হয়, এই মজলিসগুলো হয় সমালোচনার মজলিস, এই মজলিসগুলো হয় গীবতের মজলিস। অমুকের ছেলে কি করে, অমুক কি করে, অমুকের পরিবার কি করে, এই আলোচনা সমালোচনা দিয়ে আমাদের মজলিসগুলো আজকাল সজীব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জামানায় এরকম গলিতে গলিতে চায়ের দোকান, পানের দোকান ছিল না। ছিল? দোকান হওয়াতে অসুবিধা হয় নাই, অসুবিধা হয়েছে আমি আর আপনি এই দোকানগুলোকে সময় নষ্ট করার জায়গা হিসেবে নেয়।